মৃত্যুর সংবাদ শুনলে ভালোবাসার টানে ভক্তের জানাজায় ছুটে চলে যান পাগলের মতো গিয়াসউদ্দিন আত তাহেরী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন একটা ভিডিও দেখে আসি, যেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভালোবাসা কাকে বলে, প্রেম কাকে বলে, ভালো মানুষ কাকে বলে। একজন বক্তা একজন ভক্তকে কতটুকু ভালোবাসলে তার মৃত্যুর সংবাদ শুনলে পাগলের মতো ছুটে চলে যায়, হাজারো মানুষের সামনে তার জন্য দোয়া করে। ভাই, খুবই স্পেশাল একটা ভিডিও, চলুন ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গিয়েছেন বলেই আমরা ধৈর্য ধারণ করে নিলাম। আমাকে দিয়ে যখন মাহফিল করাইছে, সে বলছে, যদি আমি তাহের হুজুর আইনা যদি আমাদের পূর্ব ভুনাতে একটা মাহফিল করাইতে পারি, আমি মইরা গেলেও দুঃখ নাই। আবার সে ঢাকা চলে যাওয়ার কথা, সে বলতেছে,
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর, একজন ভক্ত যখন মারা গেল, তার মৃত্যুর সংবাদ শুনে পাগলের মতো ভাই তার জানাজায় ছুটে চলে গেলেন। তার জানাজায় গিয়ে শরিক হয়ে মানুষদের উদ্দেশ্যে তার যে ভালো কর্মকাণ্ডগুলো ছিল, সেই সব কথাগুলো তিনি তুলে ধরলেন। ভাই, এই সব বক্তাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? এই মানুষের মধ্যে মানুষের জন্য ভালোবাসা রয়েছে, মায়া রয়েছে, মহব্বত রয়েছে। অবশ্যই এই ভিডিওটা দেখে কারো বুঝতে বাকি নাই যে মানুষের প্রতি গিয়াসউদ্দিন আত তাহেরীর কতটুকু প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। ভাই, ভালো মানুষ চিনতে গেলে অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারবেন, কারণ ভালো মানুষ ছাড়া এরকম কর্মকাণ্ড কখনো কেউ করবে না ভাই। গিয়াসউদ্দিন আত তাহেরীর মধ্যে দেশপ্রেম রয়েছে, মানুষের জন্য মায়া রয়েছে, মহব্বত রয়েছে, সুন্নিদের জন্য ভালোবাসা রয়েছে ভাই। যেই মানুষ নবীকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে, অবশ্যই সেই মানুষ কখনো খারাপ হতে পারে না, কখনো খারাপ হতে পারে না। হাজারো ওয়াহাবির বক্তার চেয়ে আমাদের সুন্নি বক্তা তাহেরী আমাদের জন্য কলিজার টুকরা, নয়নের মণি। কে কে তাহেরী হুজুরকে ভালোবাসেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। দর্শক শ্রোতা, তাহেরী হুজুরের জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং দোয়া। এই মানুষটা দেখলেন তো যে এই মানুষটা যখন ভক্তের মৃত্যুর সংবাদ শুনলেন, জানাজায় ছুটে চলে গেলেন। এই মানুষটাকে ভালোবাসলে অবশ্যই আপনার জানাজায়ও তিনি শরিক হতে পারেন। আপনার যখন মৃত্যু হয়ে যাবে, তিনি যদি শুনে থাকেন, অবশ্যই তিনি বসে থাকবেন না, এইরকম ছুটে আপনার জানাজায় চলে যেতে পারেন। একজন ভক্ত আর কি লাগে ভাই? একজন ভক্ত আর কি চায়? তার শেষ সময়ে যখন তার প্রিয় মানুষকে কাছে পাওয়া যায়, তার চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? যারা যারা গিয়াসউদ্দিন আত তাহেরীকে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।